জুলাই অভ্যুত্থানে হাসিনার বর্বরতায় জড়িত ছিল ভারত। এবং সর্বশেষ জানাবো, তুষারের শুরু পলকের শেষ, হাসিনার পতনে অনুগতরাই চালকের আসনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই অভ্যুত্থানে হাসিনার বর্বরতায় জড়িত ছিল ভারত। জুলাই অভ্যুত্থান দেখতে দেখতে এক বছর। ফ্যাসিস্ট হাসিনার বর্বরতা ছড়ানো উত্তাপে যখন বাঙালির হৃদয় ভাঙানো কান্না, হাসিনা তখন উল্লাসে মাতোয়ারা প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। কারফিউয়ের নামে পাখির মতো গুলি করে মারতে পেরেছে বাঙালিদের, এতে যেন উল্লাসের কমতি ছিল না হাসিনা আর তার মিত্রদের। পতিত এই স্বৈরাচারের পোষা তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, র্যাব সরাসরি অংশ নেয় কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া সাধারণ ছাত্রদের নিধনে। তাদের সাথে যোগ দেয় ভারতীয় বিশেষ বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরাও। চব্বিশের গণঅভ্যুত্থানের সময় থেকে শুরু করে বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতেও দেখা যায় কিলিং মিশনে অংশ নেওয়াদের হিন্দিতে কথা বলতে। এমনকি হাসিনা পালানোর পর বিমানবন্দর মুখী হয় বাংলাদেশিদের থেকে আকার আকৃতি আর গঠনে ভিন্ন এক জাতির পুলিশ সদস্যরা। বলার আর অপেক্ষা রাখে না, প্রতিবেশীদের গোয়েন্দা সংস্থার সদস্যরা অংশ নিয়েছিল আন্দোলনকারীদের বুক ঝাঁঝরা করতে। এমনকি এই আন্দোলনে অংশ নিতে গিয়ে আহত হওয়ারাও দাবি করছেন তারা পুলিশ বাহিনীর সদস্যদের হিন্দিতে কথা বলতে শুনেছেন। এমনকি নির্বিচারে যারা গুলি ছুড়ছিল তাদের শারীরিক গঠনও বাঙালিদের থেকে ভিন্ন, আকৃতিতে অনেকটাই লম্বা ছিল ওরা। সে সময় আন্দোলনে অংশ নেওয়া এক আন্দোলনকারীর দাবি, এক পুলিশ সদস্যকে তিনি হিন্দিতে বলতে শুনেছেন, তুম লোগ চুপ রাহো অর না গুলি চলেগি। আর যার বাংলা অর্থ দাঁড়ায়, তোমরা চুপ থাকো না হলে গুলি চলবে। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, যদি ভারত হাসিনাকে সহায়তা না করত তাহলে এত বড় বর্বরতা দেখানোর সাহস সে করত না। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হাসিনা যে চোদ্দশো নিরীহ নিরস্ত্র মানুষকে নির্বিচারে মেরেছে তার দায় কিছুতেই এড়াতে পারে না প্রতিবেশীরা। এর পেছনে বিশেষজ্ঞরা দেখিয়েছেন বেশ কিছু শক্ত যুক্তি। প্রথমত, চব্বিশের গণ অভ্যুত্থানের পর খুনি হাসিনাকে বিশ্বের অন্য কোনো দেশ ঠাঁই না দিলেও সাদরে গ্রহণ করে নিয়েছে ভারত, পরম আপন জনের মতো আগলে রেখেছে নরেন্দ্র মোদী। দ্বিতীয়ত, হাসিনা প্রায় আড়াইশোটি হত্যা মামলার আসামি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেফতারি পরোয়ানা যুক্ত আসামি। এরপরও ভারত তাকে ফেরত দেওয়ার কোনো উদ্যোগ নেই। ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি থাকলেও ওরা যেন এ ব্যাপারে ঘুমন্ত রাজকুমার। তৃতীয়ত, ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর ভারতীয় ক্ষমতাসীন দলের বিভিন্ন এমপি মন্ত্রী থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমও সাফাই গাইতে হাসিনার পক্ষে, যেন হাসিনা কিছুই করেনি চব্বিশের জুলাই। এতেও প্রমাণিত হয় ভারত সক্রিয়ভাবে যুক্ত ছিল জুলাই অভ্যুত্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের নিধনে। চতুর্থত, প্রত্যক্ষদর্শী আর ভাইরাল ভিডিও থেকে শতভাগ নিশ্চিত হওয়া যায় ভারতীয় বিশেষ গোয়েন্দা বাহিনীর সদস্যরা অংশ নিয়েছিল গণ আন্দোলনের মুহূর্তে সেই কিলিং মিশনে। তুষারে শুরু, পলকে শেষ। হাসিনার পতনে অনুগত রায় চালকের আসনে। দীর্ঘ এক মাসেরও বেশি সময় আন্দোলনের এক পর্যায়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে ভারতে পাড়ি জমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার ফলে দীর্ঘ দেড় দশকের আওয়ামী শাসনের অবসান ঘটে। আন্দোলনের সময়কার ঘটনা প্রবাহ বিবেচনায় আওয়ামী লীগের এই পতন প্রাথমিকভাবে শেখ হাসিনা সহ তার কিছু ঘনিষ্ঠজনদের বার্তা এবং কার্যকলাপ এবং নানা অনিয়ন্ত্রিত এবং বিতর্কিত পদক্ষেপের কারণে নিশ্চিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে অহিদুল ইসলাম তুষারের মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রিট থেকে শুরু করে আন্দোলনকারীদের হাসিনার রাজাকারের নাতিপুতি আখ্যা, ছাত্রলীগের হামলা, ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত এবং রাষ্ট্রীয় বাহিনীর কঠোর দমন পীড়ন, এই প্রতিটি ঘটনায় শিক্ষার্থীদের ক্ষোভ আরও গভীর এবং ব্যাপক আকার ধারণ করে। একসময় তার রূপ নেয় অভূতপূর্ব গণ আন্দোলনে, যা শেষ পর্যন্ত সরকারের পতনে গিয়ে ঠেকে। The daily ক্যাম্পাসের আজকের এই আয়োজনে আওয়ামী লীগের পতনের পেছনে অবদান রাখা আওয়ামী লীগেরই ব্যক্তিবর্গের কার্যকলাপ বিশ্লেষণের চেষ্টা করা হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, এসব কারণসমূহের পাশাপাশি দেশের মানুষকে দীর্ঘ সময় ধরে জবরদস্তিমূলক এবং একনায়কতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক মনোভাবাপন্ন শৃঙ্খলে আবদ্ধ করার অপচেষ্টা, গণতন্ত্রের পথ থেকে বিচ্যুতি, প্রহসনের নির্বাচন এবং ভিন্ন মতকে সহ্য না করার মতো ভুলের মাধ্যমে সৃষ্ট জনদ্রোহ আওয়ামী লীগ সরকারের পতনকে অবশ্যম্ভাবী করে তুলেছে। দীর্ঘদিন ধরে যখন স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চলতে থাকে, তখন যে কোনো একটা পর্যায়ে গিয়ে স্যাচুরেশন ঘটে এবং এটা অনিবার্য হয়ে ওঠে, তা হোক দশ বছর কিংবা বিশ বছর পর। একের পর এক নির্বাচনের নামে যখন প্রহসন হচ্ছিল, সকল বিরোধী রাজনৈতিক দল মতকে যখন দমন করা হচ্ছিল, তখন থেকে সমন্বিত বিরোধ তৈরি হওয়ার মধ্য দিয়ে মূলত সরকার পতনের প্রক্রিয়া শুরু হয়ে যায়। ডক্টর সাজ্জাদ সিদ্দিকী, সহযোগী অধ্যাপক, ঢাবি। ওহিদুল ইসলাম তুষার ও তার প্রাসঙ্গিকতা, মুক্তিযোদ্ধাদের সন্তান ও প্রজন্ম, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সভাপতি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী ওহিদুল ইসলাম তুষার দু হাজার আঠারো সালে পরিপত্র জারির পর থেকে চব্বিশে জুলাই পর্যন্ত তিনি কোটার পক্ষে লড়াই করেছেন এবং এ ব্যাপারে মুখপাত্র হয়ে বলেছেন, কথা বলেছেন। দু হাজার আঠারো সালে পরিপত্র জারির পর থেকে চব্বিশে জুলাই পর্যন্ত তিনি কোটার পক্ষে লড়াই করেছেন এবং এ ব্যাপারে মুখপাত্র হয়ে কথা বলেছেন। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সেই বছরের চার অক্টোবর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র জারি করে শেখ হাসিনার সরকার। তিন বছর পর দু হাজার একুশ সালে পরিপত্রটি চ্যালেঞ্জ করে অহিদুল ইসলাম তুষার সহ সাতজন হাইকোর্টে একটি রিট করেন। এর পরিপ্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলে জারি করা দু হাজার আঠারো সালের পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে দু হাজার একুশ সালের ছয় ডিসেম্বর রুল জারি করে হাইকোর্ট। সর্বশেষে দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি কে এম কামরুল কাদের এবং বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেয়। এরপর শুরু হয় কোটা সংস্কার আন্দোলন দু হাজার চব্বিশ। এরই মধ্যে দু হাজার চব্বিশ সালের চব্বিশ জুন এক গণমাধ্যমকে তুষার বলেন, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তানদের কোনো প্রাপ্তি দেখলে কিছু মানুষের গা জ্বলে। মুক্তিযোদ্ধারা দেশ উপহার দিয়েছেন, টানা একুশ বছর একসময় তারা রাষ্ট্র থেকে তেমন কিছুই পাননি। ত্রিশ শতাংশ কোটা মুক্তিযোদ্ধা প্রজন্মের জন্য সম্পূর্ণ যৌক্তিক। তুষারের রিটকে কেন্দ্র করে আন্দোলনের সূচনা এবং অবশেষে সরকার পতন। পাঁচ জুন এই মামলার রায় ঘোষণার প্রেক্ষিতে ওই দিন সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন সাধারণ শিক্ষার্থীরা। ছয় জুন দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ সমাবেশ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একই দাবিতে কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন করেন। নয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিক্ষোভ সমাবেশে ত্রিশ জুনের মধ্যে মুক্তিযোদ্ধা কোটা বাতিল না হলে দেশব্যাপী আন্দোলনের আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। নয় জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদনের প্রেক্ষিতে দশ জুন আন্দোলনকারীরা দাবি মেনে নিতে সরকারকে ত্রিশ জুন পর্যন্ত সময় বেঁধে দেন এবং ঈদুল আজহার কারণে আন্দোলনে বিরতি ঘোষণা করেন। ত্রিশ জুন থেকে আন্দোলন পুনরায় উজ্জীবিত হয়। এক জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে এবং তিন দিনের কর্মসূচি ঘোষণা করে। এদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিনারের সামনে অবস্থান নেয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়েও আন্দোলন কর্মসূচি চলতে থাকে। বিক্ষোভ পাঁচ জুন। পাঁচ জুন কোটা পদ্ধতি পুনর্বহালের রায়ের প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। ধারাবাহিক আন্দোলনের বিভিন্ন কর্মসূচির প্রেক্ষিতে এক জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে এক প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করে। প্ল্যাটফর্মটির ব্যানারে আন্দোলনকারী শিক্ষার্থীরা দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ ইত্যাদি লাগাতার কর্মসূচি দেন। পুলিশ বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ, ছাত্রলীগ ও অন্যান্য অঙ্গ সংগঠনের সহিংস তৎপরতায় আন্দোলনকারীদের ওপর মাসব্যাপী গণহত্যা চালিয়ে এবং কারফিউ জারির মাধ্যমে সেনাবাহিনী মোতায়েন করেও আন্দোলন দমাতে ব্যর্থ হয় শেখ হাসিনার সরকার। আন্দোলন ঘটনাচক্রে অসহযোগ আন্দোলনের রূপ নিলে পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় এবং শেখ হাসিনার সরকারের পতন ঘটে। বেসরকারি স্যাটেলাইট টিভি চ্যানেল এটিএন নিউজের হেড অব news ছিলেন প্রভাস আমিন। শেখ হাসিনা সরকারের পতনের পর দু হাজার চব্বিশ সালের এগারো আগস্ট প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনের স্বাক্ষর করা বিজ্ঞপ্তির মাধ্যমে তাকে চাকরিচ্যুত করে চ্যানেল কর্তৃপক্ষ।
তিনি আওয়ামী লীগের শাসনামলে সরকারপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত ছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হলে প্রাইম মিনিস্টার বিটের বিশেষ সাংবাদিক হিসেবে সরকারের প্রশংসা করতে তাকে নিয়মিত সেসব সংবাদ সম্মেলনে অংশ নিতে দেখা যেত। সাংবাদিক হিসেবে প্রশ্নের পরিবর্তে শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ হওয়ায় কাজেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন বলে জানা যায়। প্রভাস আমিনের সেই ঐতিহাসিক প্রশ্ন ও শেখ হাসিনার বেফাঁস মন্তব্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে যখন কোটা বিরোধী আন্দোলন চলছিল, সেই মুহূর্তে চোদ্দ জুলাই বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে চীন সফর প্রসঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সেই সংবাদ সম্মেলনে আওয়ামীপন্থী সাংবাদিকরা আন্দোলন ইস্যুতে শেখ হাসিনার ভূমিকার জন্য তার ভূয়সী প্রশংসা করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।